হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio-তে। আজকের আয়োজনে রয়েছে পেঁপে দিয়ে রুই মাছের তরকারি। আপনারা হয়তো অনেকেই এটা রান্না করতে জানেন, তবে আমি কিভাবে রান্না করি সেটাই আজকে উপস্থাপন করেছি নতুন রাঁধুনিদের জন্য। আশা করছি আপনাদের উপকারে আসবে। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই তরকারিটা রান্না করতে হয়। প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার তেলের সাথে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে বাদামি করে ফেলার দরকার নেই, হালকা করে ভেজে নিচ্ছি, তাতেই হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে গেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার আমি আদা রসুনের পেস্টটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা তরকারিতে পাওয়া যাবে না। আদা রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, কারণ এখন আমি গুঁড়া মশলা দেব। পানি না দিলে কিন্তু গুঁড়া মশলাটা পুড়ে যাবে। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিচ্ছি। আপনারা যারা ঝালটা একটু কম পছন্দ করেন তারা কিন্তু মরিচটা পরিমাণে কমিয়ে দিতে পারেন। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির কালার এবং তরকারির স্বাদ অনেকটাই বেশি আসবে। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটাও ভেসে উঠেছে, আর যে পানিটা দিয়েছিলাম পানিটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা পেঁপে। পেঁপেগুলোকে আমি এরকম সাইজ করে কেটেছি, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজেই পেঁপেটা কেটে নিতে পারেন। মশলার সাথে পেঁপেটাকে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পেঁপেটা কষানোর জন্য। ফিরে আসছি পেঁপেটা কষানোর পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। পেঁপেটা কিন্তু কষানো হয়ে গেছে, আর পেঁপেটা আমি কষিয়েছি চুলার আঁচটা মিডিয়াম রেখে। এবার একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়ার পর এখন আমি এখানে পানি দিয়ে দেব। যেহেতু আমি এটা খুব বেশি ঝোল রাখবো না, সে কারণে আমি আড়াই কাপ পরিমাণ পানি দিচ্ছি। এতে করে কিন্তু পেঁপেটা সেদ্ধ হবে আর হালকা পরিমাণে ঝোল থাকবে। চুলার আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। একটু নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে দিচ্ছি। যখন বলক চলে এসেছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই রেখেছি। আরও আট নয় মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে আর পেঁপেটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। অল্প পরিমাণে তেলে আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজাটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। মাছগুলোকে দিয়ে এবার আমি একটু মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু মাছের ফ্লেভারটা তরকারিতে আসবে আর মশলাগুলো কিন্তু মাছের ভেতর ঢুকবে। এভাবে আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রাখবো। তবে চুলার আঁচটা এখন একদম কমিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার রুই মাছ দিয়ে পেঁপে তরকারি। আশা করছি এই রেসিপিটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে করে ফেলবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।